এটা হচ্ছে সাসিবুনিয়া দারোগা আশিকনগর দারোগা ভিটা। ও যে গাড়িটা রাখা ওটা হচ্ছে হাইওয়ে বিশ্ব রোড। ওই যেটা লোক যাচ্ছে ওটা হচ্ছে বিশ্ব রোড। ওই রোডটা থেকে এই যে রোডটা ঢুকছে, এই যে এটা প্রায় ষোলো ফিট একটা রোড। এই রোড থেকে দেখেন এই যে বিল্ডিংগুলা, আশপাশের বিল্ডিং। এই বিল্ডিং থেকে এই যে জমি এক কাটা পঁচিশ পয়েন্ট সোয়া এক কাটা জমি, এই যে বাউন্ডারি করা। এখানে একটা দোকানের পজিশন মতো করা আছে। এই যে সেফটি ট্যাঙ্কি, মিটার বসানো, হচ্ছে রুম টাইলস করা, একটা বেডরুম আছে, সব ভালো মেটেরিয়ালসের ই করা রয়েছে, সুইচ লাগানো। একটা রুম, এখান থেকে এই আর একটা রুম, সব টাইলস করা। এটা হচ্ছে কিচেন, দেখেন কিচেনটা। এখান থেকে এই যে ওয়াশরুম ready কমপ্লিট। জমির পরিমাণ আছে এক কাটা পঁচিশ পয়েন্ট, একদম সুন্দর একটা জায়গা। এক দুইটা বেডরুম, কিচেন, ওয়াশরুম, সামনে সেফটি ট্যাঙ্কি এবং ট্যাঙ্কির উপরে একটা দোকান উঠবে। আর একটুক জায়গা আছে। সাসিবুনিয়া আশিকনগর দারোগাভিটা। এই রোডটা আছে ষোলো ফিট।
মেন রোড ওই
আর ওই যে দাঁড়াইছে ওটা হচ্ছে বিশ্ব road, main road, highway road. ওই রোড থেকে আসে এখানে।
এটাও আছে ষোলো ফিট।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সাসিবুনিয়া দারোগা আশিকনগর দারোগা ভিটা। ও যে গাড়িটা রাখা ওটা হচ্ছে হাইওয়ে বিশ্ব রোড। ওই যেটা লোক যাচ্ছে ওটা হচ্ছে বিশ্ব রোড। ওই রোডটা থেকে এই যে রোডটা ঢুকছে, এই যে এটা প্রায় ষোলো ফিট একটা রোড। এই রোড থেকে দেখেন এই যে বিল্ডিংগুলা, আশপাশের বিল্ডিং। এই বিল্ডিং থেকে এই যে জমি এক কাটা পঁচিশ পয়েন্ট সোয়া এক কাটা জমি, এই যে বাউন্ডারি করা। এখানে একটা দোকানের পজিশন মতো করা আছে। এই যে সেফটি ট্যাঙ্কি, মিটার বসানো, হচ্ছে রুম টাইলস করা, একটা বেডরুম আছে, সব ভালো মেটেরিয়ালসের ই করা রয়েছে, সুইচ লাগানো। একটা রুম, এখান থেকে এই আর একটা রুম, সব টাইলস করা। এটা হচ্ছে কিচেন, দেখেন কিচেনটা। এখান থেকে এই যে ওয়াশরুম ready কমপ্লিট। জমির পরিমাণ আছে এক কাটা পঁচিশ পয়েন্ট, একদম সুন্দর একটা জায়গা।
এক দুইটা বেডরুম, কিচেন, ওয়াশরুম, সামনে সেফটি ট্যাঙ্কি এবং ট্যাঙ্কির উপরে একটা দোকান উঠবে। আর একটুক জায়গা আছে। সাসিবুনিয়া আশিকনগর দারোগাভিটা। এসে রোডটা আছে ষোলো ফিট।
বিশ্ব মেন রোড ওই
আর ওই যে দাঁড়াইছে ওটা হচ্ছে বিশ্ব road, main road, highway road. ওই রোড থেকে এসে এখানে।
এটাও আছে ষোলো ফিটে।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে সাসিবুনিয়া দারোগা আশিকনগর দারোগা ভিটা। ও যে গাড়িটা রাখা ওটা হচ্ছে হাইওয়ে বিশ্ব রোড। ওই যেটা লোক যাচ্ছে ওটা হচ্ছে বিশ্ব রোড। ওই রোডটা থেকে এই যে রোডটা ঢুকছে, এই যে এটা প্রায় ষোলো ফিট একটা রোড। এই রোড থেকে দেখেন এই যে বিল্ডিংগুলা, আশপাশের বিল্ডিং। এই বিল্ডিং থেকে এই যে জমি এক কাটা পঁচিশ পয়েন্ট সোয়া এক কাটা জমি, এই যে বাউন্ডারি করা। এখানে একটা দোকানের পজিশন মতো করা আছে। এই যে সেফটি ট্যাঙ্কি, মিটার বসানো, এই হচ্ছে রুম, টাইলস করা, একটা বেডরুম আছে, সব ভালো মেটেরিয়ালসের ই করা রয়েছে, সুইচ লাগানো। একটা রুম, এখান থেকে এই আর একটা রুম, সব টাইলস করা। এটা হচ্ছে কিচেন, দেখেন কিচেনটা। এখান থেকে এই যে ওয়াশরুম ready complete. জমির পরিমাণ আছে এক কাটা পঁচিশ পয়েন্ট। একদম সুন্দর একটা জায়গা। এক দুইটা বেডরুম, কিচেন, ওয়াশরুম, সামনে সেফটি ট্যাঙ্কি এবং ট্যাঙ্কির উপরে একটা দোকান উঠবে। আর একটুক জায়গা আছে। সাসিবুনিয়া আশিকনগর দারোগাভিটা। এসে রোডটা আছে ষোলো ফিট।
বিশ্ব মেন রোড ওই
আর ওই যে দাঁড়াইছে ওটা হচ্ছে বিশ্ব road, main road, highway road. ওই রোড থেকে এসে এখানে।
এটাও আছে ষোলো ফিটে।
আসসালামু আলাইকুম।